আপনি কখনোই শিখা বন্ধ করেন না। আমরা একটা জিনিস সবসময় করি, আমি নিজেও এটা করি এবং হিউম্যান নেচার এটা, আমরা যখন সাকসেসফুল হই we take our success for granted, মানে সফল হওয়ার পরে আমরা মনে করি আমি সাকসেসফুল হয়ে গেছি, আর কিছু করা লাগবে না।
নতুন বাংলাদেশের স্বপ্নটা হয়তো এটাই যে আমরা তরুণদেরকে আসলে তাদের হাতে আসলে বা যে ছেলেটার যোগ্যতা আছে তাকে আসলে আমরা কিন্তু তাকেই সঠিক জায়গাতে বসাবো।
এত চমৎকার করে করছে শুরু থেকে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই এত চমৎকার একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, এবং এখানে অংশ নিতে পেরে আসলে খুব সৌভাগ্যবান মনে হচ্ছে নিজেকে।
আমি জেসমিনা আক্তার, আমি জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষে পরিচালক নিবন্ধন হিসেবে কর্মরত আছি এবং পরিচালক নিবন্ধন হিসেবে I fix first বা এসটিপি আমরা যেটা বলি যে স্কিলস ট্রেনিং প্রোভাইডার, তাদের সাথে আমাদের একটা কাজের একটা সূত্র তৈরি হয় এবং সেখান থেকেই কিন্তু এই ধরনের আয়োজনে তারা আমাদেরকে ইনভাইট করে থাকেন এবং আমরা খুব সম্মান বোধ করি যে এইভাবে এই অনুষ্ঠানগুলোতে আসতে পারলে আসলে আমাদের ভালো লাগে যে বিভিন্ন মোবাইল ইন্ডাস্ট্রি সেক্টরে যে এত কাজ হচ্ছে, এত ট্যালেন্ট তৈরি হচ্ছে, এই বিষয়গুলো আমরা প্র্যাকটিক্যালি এসে বুঝতে পারি।